তোরে আমি কইছি না তোরে তালাক দিব, এক তালাক।
সাংবাদিক সাহেব ঠিক আছেন? সাংবাদিক সাহেব, এই যে রুস্তম, ও আমার ছোট বোন।
ভাইয়া তুমি এসো ভাই, আমার
এই দাঁড়ান, এই কান্নাকাটি করেন, দাঁড়ান। আপনার নাম কি?
আমার নাম রুস্তম আলী।
রুস্তম সাহেব।
ভাই এটা কোনো আইন নাই, হাদিস নাই যে বাচ্চা থাকলে যে স্ত্রী তালাক দেওয়া যাবো না ভাই।
এই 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 আপনি একটু রাখেন,
দেওয়া যাবে,
ধরেন
আপনি একটু রাখেন।
আপনি পারমিশন নিছেন?
দেবো তো তালাক। আমি তো আপনি না, আপনি গা দিতেছেন কেন?
তালাক দে, তালাক দে, টাকা দে। দাঁড়ান
আপনি আপনি টাকাটাকি করতেছেন কেন? তালাক দিতে লাগে তো আমি জায়গায় দিব তো টাকা।
তালাক দে, আমার বোনের তালাক দে, আমার বোনের তোর সংসার করে দাম না, তুই তালাক দে।
আমি তো তালাক দিব লেগে তো কইছি কাজী সাহেবের কাজ শুরু করতে।
আচ্ছা এক মিনিট, এই এক মিনিট। আচ্ছা আপনি কি
কান্দন শুরু করে কি লেগে আছে বুঝছ না জায়গা না?
দেখো তুমি এটা করতো, তুমি বলছো মার্কেটে যাবে, মার্কেটের কথা বলে এই জায়গায় আনতে পারো। তুমি একবার বাচ্চাটার কথা ভাবো।
আমার কথা শোন ভাই, আমি তোরে রাখবো না, তোর লাগে সংসার করবো, তোর আজকে আমি তালাক দেবো, এই সিদ্ধান্ত করে আমি জায়গাইছি।
দেখো তুমি তোমার আগে কিচ্ছু বলো নাই, তুমি এতদিনের সংসারে এভাবে ভেঙে দিলে।
তোরে আমি কিছু বলি না, তোর 2 বছর ধরে আমি তোর তেরাই দিয়েছি, তুই আমার কথা শুনছ? তোরে বারে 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 ক্ষণে ক্ষণে করে তুই আমার সারা সময় খালি জ্বালাইছিস তুই।
আমি তোমার জানিস, তুমি যেটা বলছো আমি তো ওইটাই করছি। দেখো
দোষ ব্যাপারটা একটু ভেবে দেখ।
তোর আবার কি কি ভাইবে দেখবো আমি? এনে ভাইবে তার কি আছে আমি? তুই কি আমার বন্ধু না শত্রু? না চুপ করে থাক।
দেখো তুমি এরকমটা করো না, তুমি আরেকটা বার ভাবো না, তুমি বাচ্চাটা কিভাবে থাকবো আমার ছাড়া? ও একটা বাচ্চা থাকতে পারে না।
আমার সন্তান, আমার কথা শোন, আমার সন্তান আমি কেমনে পালবো এটা আমি বুঝুম নি।
আচ্ছা দেখেন, এই আপনাদের এই ঝামেলাটা আপনারা কেন বাইরেই করেন না, নদীর সামনে বাইরে শেষ করে আসেন।
কাজী সাহেব প্লিজ আপনি কাজ শুরু করেন।
দেখো তুমি আরেকটা বার আমার সুযোগ, তুমি যা বলবো আমি তাই করবো।
তুই দেখ আমার মাথাটা গরম করিস না, কিন্তু মাথাটা আমার গরম হয়ে যেত, বুঝছস? তোরা শোধরানো বহু সুযোগ দিছি,
আচ্ছা শুনেন, আমার সাথে একটু বলার চেষ্টা করেন,
অনেক অনেক কান্দন কান্দন শুরু করে দিছে।
আমার সাথে একটু বলার চেষ্টা করেন।
জি বলেন আপনি।
আমি মোহাম্মদ রুস্তম আলী মজুমদার,
আমি মোহাম্মদ রুস্তম আলী মজুমদার,
পিতা মোহাম্মদ করম আলী মজুমদার,
পিতা মোহাম্মদ করম আলী মজুমদার,
গ্রাম বাগাখা, post office Kutubdia, থানা মুকসেদপুর, জেলা রংপুর, জেলা রংপুর।
গ্রাম Bagakha, post office Kutubdia, থানা মুকসুদপুর। তোর আবার
ভাবি টানতেছে ব্যাপারটা,
তুই নিয়ে হাম তোর বাড়িতে নিয়ে চান, আমি তালাক দরবার তুই নিয়ে যাস, বুঝছস? আমি আর আমি তো তুই তো চান্স দিছি, আর কি তুমি চান্স চান্স দিতে দিতে আমার জীবনটা শেষ।
আচ্ছা বলেন,
সন্তানটার মুখের দিকে চায়
সন্তান আমি বুঝবো নি, দরকার হলে তিনখানা দিয়ে আমি পোলা পাই।
আমার সাথে বলেন, আমার সাথে বলেন। আমি নিজে উপস্থিত সাক্ষীগণের সম্মুখে,
তোর দিলে ভালো হবে।
উপস্থিত সাক্ষীগণের সম্মুখে
আমি নিজে উপস্থিত সাক্ষীগণের সম্মুখে
আমি নিজে উপস্থিত সাক্ষীগণের সম্মুখে মোসাম্মদ রূপালী বেগম, পিতা কালো মিয়া, সোনাপাড়া গ্রাম, রাতুলপুর থানা,
মোসাম্মদ রূপালী বেগম, পিতা কালু মিয়া, সোনাপাড়া গ্রাম, রাখিলপুর থানা, পোস্ট অফিস মোতাপাড়া, বগুড়া জেলার নিবাসী রূপালী বেগমকে এক তালাক, এক
পোস্ট অফিস মোতাপাড়া, বগুড়া জেলা নিবাসী রূপালী বেগমকে
তুমি এটা করো না, দেখো প্লিজ আরেকবার ভাই।
তালাক,
তোরে আমি কইছি না তোরে তালাক দিব, এক তালাক।
সাংবাদিক সাহেব ঠিক আছেন?
দুই তালাক, দুই তালাক,
সাংবাদিক সাহেব, এই যে রুস্তম, ও আমার ছোট বোন।
ভাইয়া তুমি এসো ভাই, আমার
এই দাঁড়ান, এই কান্নাকাটি করেন, দাঁড়ান। আপনার নাম কি?
আমার নাম রুস্তম আলী।
রুস্তম সাহেব না?
জি।
আচ্ছা আপনি কি কাজ করতেছেন এখানে?
আমি কাজী সাহেব আমার ওয়াইফের তালাক দেওয়ার জন্য।
আচ্ছা আপনার এই আপনার নাম কি?
রূপালি।
হ্যাঁ,
রূপালী।
রূপালি।
আপনাকে যে তালাক দিচ্ছে, আপনার কি মানে কি জন্য তালাক দিচ্ছে একটু সম্পূর্ণ ঘটনা বলুন তো।
কিছুদিন আগে ভাইয়া ও দ্বিতীয় বিয়ে করছে, এখন ওই ওয়াইফের জন্য আমার ও ডিভোর্স দিয়ে দিতেছে।
আপনি আমার কাছে শুনেন,
আমি এই ডিভোর্সটা চাই না ভাইয়া।
ভাই দেখেন, এটা আমার কথা শুনেন,
আপনি আমার কাছে শুনেন, আমার এই শোনো,
এক মিনিট দাঁড়ান, আমি কথা শুনতেছি।
এটা আমাদের পারিবারিক বিষয়, ঠিক আছে?
আচ্ছা আমি এক মিনিট কথা বলি, আমাকে আমার দায়িত্ব পালন করতে দেন।
ভাই আপনি কে ভাই?
আপনি বসেন, ওখানে বসেন।
আপনি কে বলবেন না?
এই তুমি বসো।
আমি রিপোর্টার, আপনি দেখতে পাচ্ছেন না এখানে? বসেন, এখানে বসেন।
আপনি কোন জায়গায় সাংবাদিক?
আরে ভাই আপনি বসেন, কথা বললেন না এখানে। আচ্ছা কি হয়েছে বলেন তো?
আমার বোনকে বিয়ে দিয়েছি আজকে 2 বছর। 2 বছরের ভিতরে মনে করেন অনেকবার আমি এদের সালিশ করছি, অপরকিয়া করে, 6-7টা পরকিয়া করে। অবশেষে কি করছে, পরে রাইকে এই 7 দিন ধরে বিয়ে করছে ওরে। এখন না বইলা আমার বোনটাকে নিয়ে আসছে কাজী অফিসে, আইনে তালাক দিতেছে।
আপনার বোন কি ভালো?
আমার বোন ভালো
এই দাঁড়ান,
কি
না?
চিল্লাচিল্লি করেন।
ভালো?
তুই ভালো?
এ দাঁড়ান
ভালো হইলে 2 বছর ধরে দেখতে মাইয়া।
তুই একটা চরিত্রহীন,
আমার চরিত্র ঠিকই আছে।
দাঁড়ান, এ দাঁড়ান, এক মিনিট কথা বলতে দেন।
পারস না বউ, এই এক বউ ভরণ পোষণ দিতে আরেক বউ বিয়ে করস।
আপনার নাম কি?
ঈশিতা।
ঈশিতা।
জি।
আচ্ছা এই যে এই মেয়েটাকে আপনি চিনেন?
না।
চিনেন না?
জি না।
তো ওনাকে যে মানে উনি যে ওনার প্রথম স্ত্রী দাবি করতেছে, এটা কি আপনি বিশ্বাস করেন?
বিশ্বাস করি কিনা জানি না, কিন্তু আমি ওর সাথে, ওর যদি বিয়ে হয়ে থাকে তাও আমি ওর সাথে সংসার করব না। আমি সতীনের মধ্যে সংসার করতে পারবো না।
আচ্ছা আপনি জানেন না যে ওনার প্রথম স্ত্রী আছে এবং 6 মাসের একটা বাচ্চাও আছে?
না, আমি জানি না।
তো
1 বছরের বাচ্চা।
ভাই দেখেন, আমাদের পারিবারিক বিষয়, প্লিজ আপনি আপনার কাজ করেন।
এখন তো আপনি জানতেছেন, তাই না? না দাঁড়ান ভাই, আপনাদের মতো লোকের মানে মুখোশ উন্মোচন করার দায়িত্ব আমাদের, কথা বুঝেন নাই?
ভাই এখানে আমার কি অপরাধ বলেন আপনি?
না অপরাধ তো অবশ্যই
কি অপরাধটা বলেন আপনি?
আচ্ছা আচ্ছা
আছে আপনার।
তোমার কি অপরাধ তুমি জানো না?
এই দাঁড়ান, কথা বলেন, এক
হ্যাঁ,
কন আপনি আমার কি অপরাধ কন?
মিনিট, এক মিনিট, এক মিনিট
কি অপরাধ?
কন আপনি কন।
কথা বলেন না,
তুই আমার বোনটারে এই 2 বছর ধরে কি সুখটা দিছস?
কি সুখ দেন আপনার বোন কি হাওয়া খাই বাঁচে 2 বছর?
আমার কথা বলতে দেবেন?
আমার সংসার থেকে আইন আইনে তোরে খাওয়াইছে।
হ্যাঁ, আপনার সঙ্গে তাই নিয়ে খাইছে।
এ ভাই এক মিনিট। কাজী সাহেব আপনার নাম কি?
আমার নাম সোলেমান কাজী।
সলোমন কাজী। আচ্ছা এই যে আপনি জানেন না যে ওনার প্রথম স্ত্রী, আপনি তো জানতেছেন বিষয়টা।
আচ্ছা দেখেন, আমার কাজ হচ্ছে এখানে বিয়ে পড়ানো, তালাক দেওয়া, ঠিক আছে। এখন ওরা যদি মিলমিশে যা মানে সব দেখবে থানা পুলিশ ওরা, আমার কাজ হচ্ছে আমার কাছে আসছে তালাক করে নিতে, আমি তালাক দিয়ে দিই।
শোনেন, এই আপনাদের মতো কাজের জন্য না সমাজে এরকম ঘটনা অহরহ করতেছে, বুঝছেন না?
বিচারের দায়িত্ব তো আমরা না, আমরা বিচার কি করবো?
বিচারের দায়িত্ব না, আপনার সামনে দেখতে পাচ্ছেন যে এখানে ঝগড়া কান্নাকাটি হচ্ছে,
এই তিনজন লোক লইয়া কাজী সাহেব কিভাবে তালাক দেয়? এটা তো দেখার দরকার।
আপনারাও কিন্তু
কেন তালাক দিতে কি চোদ্দ লাগবে আপনাদের?
এটা কি সাক্ষী সাক্ষী সাহেব আছে কেউ?
এই না না, আপনি তো শোনেন, আপনি যে সাংবাদিক মেম্বারদের লইয়া যে হাজির হয়েছেন, তো কোনো লাভ হইব?
লাভ হতো না?
এই দাঁড়ান, আপনি
কন আমি আপনার বোনের রাখবো না।
আমার বইনা তোর সংসার, তুই যে তালাক দিতে আসছিস,
হ্যাঁ,
আপনি আপনি কি
আমার বইনা তোর সংসারে লাগবে না।
আমি তো রাখবো না আপনার বোনের সংসার করতে।
তুই আমার বইনের তালাক দে,
কাকা,
দিতে
এই আপনি
দিয়ে তালাকের যে টাকাটা সেই টাকাটা দিবি।
আমি তো তালাক দেওয়ার লেগে আইছি।
এই শুনেন, আপনি আপনি কথা বলেন, আমার কথা বলতে দেন।
হ্যাঁ,
আচ্ছা শুনেন, আপনি যে ওনারা যে, আচ্ছা আপনি আপনার একটা কথা বলি, ওনার প্রথম স্ত্রী উনি এবং 6 মাসে একটা বাচ্চাও আছে, এটা আর কথাটা শেষ করতে দেন।
ভাই আপনি আমার কাছে শুনেন, এই ক্যামেরা ট্যামেরা লয়ে ভাই আপনার জানতো ভাই।
এই দাঁড়ান, আপনি আপনার কথা শেষ করতে দেন।
না না, আপনি বাড়াবাড়ি কি লেগে করতেছেন আপনি?
আপনারা ক্যামেরা করেন, আপনারা ক্যামেরা করেন, কেউ থামবেন না।
না না, এই ভাই ক্যামেরাগুলো বন্ধ করেন। আপনারা কি লেগে এইগুলো
আচ্ছা
আচ্ছা আচ্ছা, ওই
করতেছেন ভাই?
আমি আমার কথা শেষ করতে দেন, দাঁড়ান এক মিনিট ভাই, আমি একটু কথা বলে নি, তারপরে আপনার কি বলবেন আমি শুনবো, দাঁড়ান না।
তুই চুপ থাক, আমি ব্যাপারটা দেখতেছি। ভাই ভাই আপনি
আচ্ছা আপনি কি জানেন না যে ওনার প্রথম স্ত্রী আছে?
না, আমি জানি না।
আচ্ছা জানেন না, এখন কিন্তু আপনি জানতেছেন।
এটা মিথ্যা কথা বলতেছে ভাইয়া, সব জানা শুনে আমার সংসারটা শেষ করতে আসছে।
শোনেন, আপনি কিন্তু সব জানেন। এই যে আপনি যে ওনারা বিয়ে করছেন 7 দিন হলো, করার পর আবার আপনার সামনে ওনাকে তালাক দিচ্ছে, আপনি এখানে মানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছেন যে ওর তালাক হইলে তারপরে আপনি তার সঙ্গে সংসার করবেন, এটা কি কোনো মনুষ্যত্বের মধ্যে পড়ে আপনি বলেন?
কিন্তু আমি তো জানি না, না জানি আমি বিয়ে করছি, এখন তো আমি তালাক না দিলে আমি সংসার করবো না এর সাথে। সতীন মানে আমি সংসার করতে পারবো না।
আচ্ছা, আপনি কি মনে করেন যে ওনাকে ডিভোর্স দিয়ে যদি আপনাকে নিয়ে সুখে থাকে, সে যে আপনাকে ছেড়ে যাবেন, এটার কোনো মানে আছে?
ওর তালাক দিতে হবে না।
ভাই কি লেগে আপনি এই বার্গা দিতেছেন ভাই? বুঝলাম না কিছু ভাই।
এই আপনি কথা বলেন না, দাঁড়ান।
এই ভাই আপনার ক্যামেরাগুলো বন্ধ করেন তো।
আপনি এই দাঁড়ান, এই দাঁড়ান,
এই ভাই ক্যামেরাগুলো বন্ধ করেন।
এই তুমি এনে
না
দাঁড়ান এক মিনিট।
বসো।
না, এই ক্যামেরা বন্ধ করেন আপনার।
আপনি কি বোঝাতে চাচ্ছেন? এক মিনিট দাঁড়ান।
না না, কি লেগে আপনি অশ্লীলগুলো করতেছেন এখানে?
আমি এখন আমি থানায় ফোন দিব, আমি এখন থানায় ফোন দিব। এই আপনি কোনো কথা বলবেন না, দাঁড়ান। কাজী সাহেব
ভাই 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 একটা মিনিট, আপনি আমার একটা কথা শুনেন, একটা কথা শুনেন, একটু এদিকে আসেন
কি বলতে চাচ্ছেন আপনি? হ্যাঁ বলেন আপনি। না আমি আগে কথা বলিনি, এক মিনিট।
ভাই, একটু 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 কথা।
আচ্ছা কি বলতে চান বলেন আপনি।
কাজ আপনার কাজ শুরু করেন তো।
এই দাঁড়ান, আপনি কথা বলেন না, কি বলতে চান বলেন, বলেন।
এই তুই উত্তেজনা হইস না, তুই চুপ থাক, এদিকে আসেন, একটু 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 এদিকে।
আচ্ছা এখানে বলেন, বলেন, এখানে আসি, বলেন না। আচ্ছা বলেন আপনি, বলেন, বলেন।
ওরে আমি সত্যি সত্যি তোরে রাখবো না, তোর কইছিলাম তোর তালাক দিয়ে আজকে বাদ যেমন এখন
হ্যাঁ
আর তুমি বোন দেখো, তুমি কেমন বোন,
বাইক লইছো সাংবাদিক লইছো দেখা না।
কিসে
হ্যাঁ তুমি কেমন একটা মেয়ে,
হ্যাঁ, 10,000 টাকা আছে, ঠিক আছে?
এই
10,000 টাকা মানে?
আরেকটা মেয়ে
আপনার কথা বলেন না, আপনার কথা বলেন না,
এই টাকাটা লইয়া ভাই ঝামেলাটা মিট করে আপনি যান।
তোর বারোটা যদি আমি না বাজাইছি।
আমার কথা বলেন না
এই এই কাজী সাহেব, আমারে উনি 10,000 টাকা দিছে, কথা বুঝতে পারছেন? আপনারে কয় টাকা দিছে?
কাজী সাহেব ঘুষ দিছে,
হ্যাঁ এই দাঁড়ান, আপনি কথা বলেন না, আপনার কথা বলতে দেন।
দেখেন আমার এখানে কাজ হইলো যে আমার কাজই তো এটা, তালাক করানো বা বিয়ে করানো, এগুলোই তো আমার কাজ।
হুম
এখন তালাক নিতে আসছে ওরা, তো আমি তো জানি ওরা সলিউশন করে আসছে, যা
হুম আপনি দেখেন ওনারা কি রকম লোক, ওনারা আমাকে 10,000 টাকা দিচ্ছে। আচ্ছা এই ছেলে, সবাই কি টাকা ঘুষ খায় সবাই?
সেটা অবশ্যই বেআইনি কাজ।
তা আপনি ঘুষ না গেলে টাকাটা দিয়ে দেন, টাকাটা দিয়ে দেন।
হ্যাঁ আপনার টাকা কেন?
টাকাটা থাকবে।
আমি এই ক্যামেরা রেকর্ড হচ্ছে না, আপনি রাখেন।
দেখছেন অবস্থা না?
আপনি আমার টাকা ঘুষ দিচ্ছেন না, এটার বিচার আগে হবে, তারপর আপনার এই যে বিবাহ বন্ধনে আবদ্ধ করছেন না, আর একটা ডিভোর্স দিতেছেন না, সবারই আজকে গ্রেপ্তার করবো আমি।
আপনারা রেকর্ড করতে থাকেন
দাঁড়ান।
ভাই। আপনি এটা বুঝলাম না, আমি একটা জিনিস আমার বুঝান আপনি। আমি আমার স্ত্রী তাহলে আপনি কি লেগে মাঝখান থেকে এই ঝামেলা করতেছেন?
ভাই, আপনারা রেকর্ড করেন, কেউ রেকর্ড বন্ধ করবেন না,
আসসালামু আলাইকুম। এ
এই আপনার ক্যামেরা
ঠিক আছে?
বিপ্লব ভাই, বিপ্লব ভাই, এই
বন্ধ করেন, কি ক্যামেরা লয়ে আছেন খালি?
ক্যামেরা এসে, হ্যাঁ
শোনেন, আমি দাঁড়ান, কথা বলতে দেন, আমি কথা বলতে দেন।
এই কাজগুলো আপনি ভালো করতেছেন না, বুঝছেন?
আমি ভালো করতেছি না।
হ্যাঁ বিপ্লব ভাই, বিষয়টা হচ্ছে কি, ওই যে ওনারা হচ্ছে যে আপনাদের এলাকায় আসছিলাম, ওনারা হচ্ছে প্রথম স্ত্রীর হচ্ছে কোনো পারমিশন ছাড়াই হ্যাঁ আরেকজনকে বিয়ে করে, পরবর্তীতে আবার দ্বিতীয় স্ত্রীকে সুন্দর পাইছে, তাকে আবার হচ্ছে প্রথম স্ত্রীকে তালাক দিচ্ছে, তার হচ্ছে 6 মাসের সন্তান রেখে।
বুঝলেন নিয়ে সুযোগ সারেন এখান থেকে।
এখন আপনি বলেন যে আমি এখানে আসছি, উল্টা তারা আমাকে ঘুষ দিচ্ছে, মানে মানে তাদের রিজেক্ট দেখলে মানে আপনি একবার আসলে বুঝতে পারবেন। দ্রুত একটু আপনি আসেন দ্রুত, কারণ বিষয়টা হচ্ছে এখানে যদি আপনি ফয়সালা না করেন এটা কিন্তু অন্যদিকে ধাবিত হবে বলে দিলাম। আমরা তো সম্পূর্ণ ফুটেজ আছে, আপনি এটা নিয়ে কোনো টেনশন দিবেন না, ঠিক আছে? আপনি একটু দ্রুত আসেন।
এই আমি তো সংসার করতে না।
এই দাঁড়ান, এই দাঁড়ান এক মিনিট।
আমি তো তালাক দেওয়ার জন্য গেছি, আমি কইতাম
তালাক দিয়ে 5 লাখ টাকা দে, কাবিনের টাকা দে।
আমি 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 আমি
5 লাখ টাকা যেগুলো ওষুধ সেগুলো ফেরত দেন আমার আগে।
হ্যাঁ তোর উসল মুসল তুই 5 লাখ টাকা দিবি এখন।
হ্যাঁ, যেগুলো
এই কাজী সাহেব,
এই তালাক দে,
হ্যাঁ দেয় না আপনার বোনের দেয় না, কি কাপড় চোপড় খাওয়ান পরান সব কিছু 2 বছর কি টাকা আমি
এই দাঁড়ান,
কত সব দাও আমার বাড়ি থেকে 10,000 টাকা দিতে।
কোন টাকা ওরকম 10,000 টাকা আমিও দিয়ে দিচ্ছি আপনার বোনের।
এই দাঁড়ান ভাই,
কারে দিছ?
এগুলো দেন
ভাইয়া,
ও না গায়ে এত কিছু গায়ে দাও আমার কাছে আনতে
খাওয়াইছি হ্যাঁ
এই শামীম ভাই, শামীম ভাই আপনি চুপ থাকেন, আমি কথা বলতেছি,
দাও।
আচ্ছা আমি একটু কথা বলি।
চুপ থাকেন। এই দাঁড়ান কাজী সাহেব, আমি বলি আপনি এখানে কোনো কার্যক্রম শুরু করবেন না, আমি বলি।
এই কাজী সাহেব ঘুষ দিছে,
এই দাঁড়ান দাঁড়ান, আমি কথা বলি।
আপনি দেখছেন, আপনি বিচার করবেন কি লেখা
ঘুষ না দিলে কাজী
আরে দাঁড়ান না রে ভাই, আপনি
কামি তো এটা কাজে তালাক বিয়ে পড়াইবো।
কোনো লোকজন ছাড়া।
বসেন বসেন বসেন।
আপনারা সাংবাদিক লয়ে আন, এটা লয়ে আন, সেটা লয়ে আন।
এ ভাই, আরে ভাই বসেন না আপনি, আপনারও ব্যবস্থা হচ্ছে, দাঁড়ান।
ভাই আপনারা রেকর্ড করেন, ঠিক আছে?
আমি আপনাদের ওসি বিপ্লব স্যারকে ফোন দিচ্ছি, ঠিক আছে? উনি আসতেছে, আপনি এখানে কোনো কার্যক্রম চালু রাখবেন না, ঠিক আছে?
না ঠিক আছে, এখন যেহেতু ঝামেলা হচ্ছে আমি
আমি জানি আপনি শিক্ষিত মানুষ, এগুলো বুঝবেন। কারণ আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন যে উনি হচ্ছে মানে ওনার সাথে প্রথম স্ত্রী এবং 6 মাসে একটা বাচ্চা রেখে কিন্তু আজকে মানে তালাক হচ্ছে, এটা কি আপনি কোন হিসেবে নিচ্ছেন?
না না না, এটা অবশ্য আমি
আচ্ছা, এটা কি মানে মানে সমাজে এটা কি মেনে নেওয়ার মতো?
শুনেন কোনো কাজ এই এই আপনি এই এই আপনি একটু রাখেন,
ভাই এটা কোনো আইন আর নাই, হাদিস নাই যে বাচ্চা থাকলে কিন্তু স্ত্রী তালাক দেওয়া যাবো না ভাই।
তুই তালাক দে,
দেওয়া যাবে, আপনি পারমিশন নিছেন?
আপনি একটু রাখেন,
তালাক দে, তালাক দে, তালাক দে, টাকা দে,
দেবো তো তালাক, আমি তো আপনি না, আপনি গা দিতেছেন কেন?
দাঁড়ান
আপনি আপনি টাকাটাকি করতেছেন কেন? তালাক তো দেওয়ার লাগে তো আমি জায়গায়
তালাক দে, আমার বোনের তালাক দে, আমার
ভাই, দাঁড়ান।
না দিব তো জায়গা, আমি তো তালাক দিব লেগে তো
বোনের তোর সংসার করে দাম না, তুই তালাক দে।
আচ্ছা এক মিনিট, এক মিনিট।
কইছি কাজ হিসেবে কাজ শুরু করতে।
আচ্ছা আপনি কি মানে রাজি আছেন?
আপনি কেন জায়গায় সাংবাদিক লয়েন,
খারাপ খারাপ।
হ্যাঁ, আপনি এখন কি
ক্যামেরা লয়েন এই জায়গায়?
এই আপনারা রেকর্ড চালু রাখেন,
যাচ্ছেন? ভাই আপনি চুপ থাকেন না, আমার কথা বলতে দেন। আপনি যদি এভাবে চিল্লে চিল করেন আমি কথা বলবো কিভাবে? আচ্ছা শোনেন, আমি যেটা বলতেছি, আপনার যে হচ্ছে স্বামী, ঠিক আছে, আপনাকে যে তালাক দিচ্ছে, আপনি কি রাজি আছেন?
না ভাই, আমি এই সংসারটা করতে চাই, আমার বাচ্চাটার মুখের দিকে তাকায় দেখ।
আচ্ছা উনি, আচ্ছা ছেলেটার মানে সন্তানের মুখের দিকে তাকা।
হ্যাঁ ভাই।
ভাই সন্তান হয়েছে আমার, আমার সন্তান আমি কেমনে মানুষ করবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার ভাই, কথা বলেন আপনি।
ভাই আপনি একটুবার আপনার মানবিক দিক থেকে চিন্তা করেন।
না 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 না, আমার কথা শোনেন, আমার সন্তান আমি আর সংযোগ করবো না, আমি তালাক দিতে দেবো না, শেষ।
তালাক দে।
ভাই দাঁড়ান না,
আচ্ছা শুনেন,
আমি তো দেওয়ার জন্য প্রস্তুত হই, কাজে কাজ শুরু করেন আপনি, আপনি কাজ শুরু করেন।
কথা বলেন না। কাজী সাহেব আপনি এগুলা আপাতত কিছু করেন না আপনি।
আচ্ছা ঠিক আছে সাংবাদিক সাহেব, আমি একটু কথা বলি।
আচ্ছা জি বলেন বলেন।
এখানে তালাক দিতে গেল, এখানে কাবিন নামায় কিন্তু আপনার কোনো উসিল দেয়া নাই, ঠিক আছে? আপনার এখানে কিন্তু 5 লাখ টাকা এই ই করা হয়েছে, মানে আগের ইয়েতে, হ্যাঁ, কিন্তু এখানে কিন্তু উসিল নাই, যেহেতু উসিল নাই আপনার এই টাকাটা কি নিয়ে
হ্যাঁ 5 লাখ টাকা কামিনী আছে, ওসব নাই।
কাজী সাহেব দিয়েছি কিন্তু এটা উল্লেখ করা হয় না জায়গায়, ওষুধ ঠিকই দেওয়া আছে, জিজ্ঞাসা দেখেন আপনি, এরা তো আর মিশা কথা কইব,
আসছেন? না, যেহেতু
তাহলে কাজী সাহেব ভুল করছে,
আচ্ছা যেহেতু এখানে উল্লেখ করা নাই, সেই ক্ষেত্রে আপনার 5 লাখ টাকা কিন্তু দিতে হবে, ঠিক আছে? আপনি কি এখানে দিবেন?
এটা কোনো কথা? আমি আর দেওয়ার পর উল্লেখ না থাকলে এটা আমার দেওয়া লাগবে আবার।
না,
তুই আমার বোনের তালাক দে আর 5 লাখ টাকা দে, আমি তোর সংসার করাইতাম না।
ভাই প্লিজ, এখানে প্রশাসন আসতেছে, আপনি চিল্লে চিল্লি করেন না।
সেটা তো আমার কাছে
আপনি কি চান এখানে একটা গন্ডগোল হোক?
ভাই আপনি আপনি বুঝেন, আপনার বোন যদি আজকে এরকম হইতো তাহলে আপনার কি মনটা মানতো?
পুলিশ আসতেছে ওনারা। আরে শোনেন, আপনি আমার, আপনার এই সাহস কোত্থেকে হয়েছে যে আপনি আমার 10,000 টাকা দিচ্ছেন?
সবকিছু দেখাশোনা করি আমি।
হ্যাঁ
ভাই আমি ভাবলাম আপনি আইছেন, কষ্ট করে আইছেন।
হ্যাঁ, কষ্ট করে আসছেন, আপনি কি সবারই এক ভাবেন?
ভাই এটা ঠিক না, সব সব সাংবাদিক কিন্তু ঘুষ খায় না, আপনি কেন এইভাবে অনৈতিক কাজ করতে গেছেন?
এই শোনেন, আপনারও দোষ আছে।
হ্যাঁ, ওনারা তো মনে করে আমাকে ঘুষ দিচ্ছেন। আচ্ছা আমি কি আমার কি আপনার কাছে টাকা
হ্যাঁ অবশ্যই আপনাকে ঘুষ দিছে।
আচ্ছা উনি কি বলে শুনি, দাঁড়ান।
নিছি? আপনার কাছে কোনো টাকা পয়সা চাইছি আমি?
না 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 ভাই, বড় ভাই, কাজী সাহেব কোনো টাকা পয়সা নেয় নাই।
আমার যেটা চার্জ, ধার্যকৃত চার্জ আপনি সেটাই দিবেন।
আমি টাকাটা একান্ত আপনারা দিছি, আপনি একটু মীমাংসাটা কইরা দিয়ে যান, চলে যান।
আপনার এই যে টাকা সম্পূর্ণ ফুটেজ আছে না, আপনার আইনের হাতে যে বিচার হওয়া দরকার আপনাদের সবারই হবে সেটা, ইভেন আপনারও হবে। আপনি মানে জেনে শুনে আবার হচ্ছে আপনার সামনে তাকে ডিভোর্স দিচ্ছে, আর আপনি দাঁড়া রয়েছেন যে তাকে ডিভোর্স দিলে আপনি সংসার করবেন। আপনি কোন মন মানসিকতা নিয়ে চলেন? আপনি
কিভাবে একটা মেয়ে হয় একটা মেয়ে সংসারটা ধ্বংস করে?
আমার কি দোষ আমি তো জানি না।
আপনাকে ছেড়ে যদি আবার দুদিন পর একটা বিয়ে করবেন, তার কি মানে আছে?
ভাই দেখেন আপনি এই ক্যামেরাটা আমার লয়ে ভাই যান, আমার কাজটা আমার করতেন ভাই, আপনি ক্যাসালটা করেন না ভাই।
আপনি আরো বেশি অ্যাক্সেস করতেছেন, যত অ্যাক্সেস করবেন তত বিপদে করবেন, বলে দিলাম কিন্তু।
আচ্ছা আচ্ছা শুনেন, আমি আমার কথাটা একটু শুনেন সবাই মিলে।
কাজী সাহেব আপনি এখন কি বলতে চান? আপনি
আচ্ছা আমি একটু কথা বলি আপনাদের সাথে, আমার কথাটা একটু শুনেন। যেহেতু এখানে একটা পুলিশের ঝামেলা হইতেছে, আপনি সাংবাদিক হিসাবে আসছেন, মুরব্বী হিসাবে আপনি একটু দায়িত্ব নেন। ওনার গার্জিয়ান যেহেতু আসছে, এখানে থানা পুলিশ হইতেছে, ভাই আমি আপনাদের তালাকের কাজটা করতে পারবো না, আপনারা ওই যে ওনার সাথে উনি আপনি একটু ব্যবস্থা করে নেন, ঠিক আছে? এটা সলিউশন আপনাদের সবকিছু সলিউশনের পরে আপনি আসেন, কিন্তু এই থানা পুলিশ করে আমি কাজে মানে ইয়ে করতে পারবো না, তালাকের ব্যবস্থা করতে পারবো না। আপনারা নিয়ে যান, ঠিক আছে, নিয়ে যান, সমস্যা নেই।
নিয়ে যাবো মানে ওর 14 শিখের ভাত খাওয়াবো, ওর হাড়ির মধ্যে কতটি বাইতাল চাইল আছে বা বাত আছে এটা আমি দেখে দিব রে, ঠিক আছে?
এই দাঁড়ান, এই কাজী সাহেব সুন্দর কথা বলছে, দাঁড়ান না,
আমার বোন ওর সংসার করাবো না, কিন্তু আজকেই ওর যদি আমি না ধরাইছি আমার নাম আশরাফ না, কাসেম না, মনে রাখেন কথাটা, ঠিক আছে? এইদিকে আয়। ওর ওর তেল দেখছে না, ও নতুন বিয়ে করছে, করবো না, ঠিক আছে?
শুনুন আমি কথা বলি, আপনি চিলে চিলি করেন, যান, বিষয়টা আমি দেখতেছি, আপনি যান, নিয়ে যান, যান যান, আপনারা যান।
চল ওরে আজকের ভিতরে তোর হাড়ির ভিতরে কতটি চাউল আছে এটা যদি না দেখাইছি তা আমার নাম কাসেম না, মনে রাখিস, শয়তানের বাচ্চা।
হ্যাঁ আপনি যান, আপনি যান, যান না, যান, আপনারাও যান, যান। কাজী সাহেব বিষয়টা হচ্ছে কি, ওনার ভাই, ঠিক আছে, মানে যতক্ষণ মানে আমার কাছে ছিল, আপনি বিশ্বাস করবেন না, উনি যেভাবে কান্না করছে আমার কাছে, ওনার বোন তো ভাই, ঠিক আছে।
না ঠিক আছে, এটা তো আমি এত কিছু জানি না, আমি আসছি
তো এখন বিষয়টা হচ্ছে আপনি হয়তোবা মানে জেনে শুনে হয়তোবা কাজ করতেছেন কিনা আমি জানি না, কিন্তু
না, আমি এত কিছু জানি। এই আপনার ইয়ে নিয়ে যান, কাবিন নামার ইয়ে নিয়ে যান, ঠিক আছে? তাহলে আপনার মেন আপনারা সলিউশন করে আসেন, আমাকে এখানে জড়ান না, ঠিক আছে? আপনারা ইয়ে করেন, ওই যে পুলিশ আসছে নাকি নিচে, আপনারা যান, যা ই করেন, ঠিক আছে?
হ্যাঁ আসতেছে, পুলিশ আসতেছে, আমি ফোন দিচ্ছি।
হ্যাঁ নিচে।
এই যান আপনারা।
এই শোনেন, আপনারা আপনার গার্জিয়ানকে নিয়ে আসেন, ঠিক আছে? আপনিও আপনার গার্জিয়ান নিয়ে আসবেন। আর কাজী সাহেব আপনি, আপনার সাথে কোনো ভুল ভ্রান্তি হলে মাফ করে দিন, ঠিক আছে?
না না ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই আসবেন, সবাই লাগবে।
আমি হয়তো বুঝতে পারিনি। বিষয় হচ্ছে আপনি একটা দেখেন, মানে একটা যেখানে সন্তান আছে 6 মাসের, এখানে যদি তারা এরকম কাজ করে, আপনি কি এটা মেনে নেবেন?
না না না, এটা তো অবশ্যই উচিত না,
একটা ফ্যামিলি তাকে টাকা পয়সা দিয়ে বিয়ে দিচ্ছে, বর্তমানে তো যৌতুক ছাড়া বিয়ে হয় না, আপনি জানেন।
এটাই তো আমরা চাই না যে কেউ এভাবে তালাক দেখ, কিন্তু আইসা বললে আমাদের কাজ কি? আমাদের কাজই তো তালাক করানো অথবা বিয়ে করানো, এটাই তো।
ঠিক আছে, আপনি মন খারাপ করেন, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ, ওকে, ভালো থাকেন। হ্যাঁ জি।